সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আজকে এসেছি চাটমোহরের ঐতিহ্যবাহী আজিজ ভাইয়ের খামারে। আজিজ ভাইয়ের খামারটির অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন, মথুরাপুর ইউনিয়ন সংলগ্ন এই আজিজ ভাইয়ের খামারে। এই আজিজ ভাইয়ের খামারে কিন্তু সারা বছরই হাই পার্সেন্টেজের গাভীগুলো থাকে। জাতমান কোয়ালিটি নিয়ে আজকে কথা বলবো আজিজ ভাইয়ের সাথে। আজিজ ভাই আমাদের সাথেই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখী রাখে, মোটামুটি ভালো।
বেচা কেনার খবর কি আপনার? খামারে কি ধরনের গাভী আছে আজকে আপনার?
সব ধরনের গাভী আছে, হলস্টা ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি ফ্রিজিয়ান আছে, বাচ্চা দেওয়া আছে, বাচ্চা দেওয়া বাদেও আছে।
বাচ্চা দেওয়া না বাচ্চা ছাড়া সবগুলোই, তাই না?
জি
আচ্ছা, আজকে কয়েকটা গাভী দেখাই দর্শকদের, সিরিয়ালে অন্তত চারটা দেখাই।
হ্যাঁ দেখ, হুম জি,
প্রথম থেকেই শুরু করি। প্রথম যে এক নাম্বার সিরিয়ালের গাভীটি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টা ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত।
কয় জাতের গাভী এটা? দুই দাঁত।
জি,
তার মানে কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দেবে।
কতদিন সময় আছে এটার?
সময় পর হাতে জিনিস এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেবে।
দু এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মেলা জায়গা,
পিছনে জায়গা আছে কতটুকুন দেখি? অনেক জায়গা আছে।
আর খুব শান্ত শিষ্ট।
এ গরু তো আরো বড় হবে নাকি?
হ্যাঁ, আরো বড় হবে, কেবল দুটি দাঁত বাড়ায়।
দুই দাঁতের গাভী কতটুকুন দুধ পাইতে পারে এই গাভী থেকে দর্শক?
জি, দাম নিম্নে আঠারো বিশ, আঠারো তো দুধ হবে প্লাস।
আঠারো প্লাস হবে আশা করা যায়, প্রথম বিয়া নেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি প্রথম গাভীটি নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
দাম মোটামুটি দুশো তিরিশ দাম।
দুইশো তিরিশ চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে।
দাম দর শুধু গান নিয়ে যদি দু এক হাজার না দেন।
আচ্ছা, চলে যাচ্ছি দ্বিতীয় গাভীতে। দ্বিতীয় সিরিয়ালে সাদা কালো বিগ সাইজের যে গাভীটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলস্টা ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কয় জাতের গাভী এটা?
এটা দাঁতেই না।
এটা দাঁতেই নাই, তার মানে প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা,
ও, বাচ্চার বয়স কয়দিন হলো?
এই তাই পাঁচটা দিন
চার পাঁচ দিন। এটা কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। ও, তাহলে চার পাঁচ দিনে তো দুধ দুইবার তিনবার করে টেনে দিচ্ছেন না?
হ্যাঁ, তা তো টানাই লাগছে, তিনবার তো টানাই লাগছে,
কয়বার টেনে দিচ্ছেন এটা? তিনবার টেনে দিচ্ছেন। কতটুকুন পাচ্ছেন দুধ?
মোটামুটি পনেরো ষোলো টানতে।
পনেরো ষোলো, দুই বেলা দিয়ে।
জি জি,
তার মানে দুধ আসতে এখনো সময় লাগবে।
তা তো টাইম লাগবে।
কতদিন সময় লাগতে পারে আরো?
হ্যাঁ, দুধ তো মানে পনেরো বিশ দিন গেলে মনে করো সাবক দুধ পাওয়া যাবে,
কতটুকুন পাবে এই গাভী থেকে দুধ?
তাও আঠারো বিশ লিটার দুধ পাবে
আঠারো বিশ লিটার প্রথম বিয়ানেই পাবে না?
প্রথম বেরোতে পারে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এই গাভীটি নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
দাম লাগবো মনে করেন আড়াইশো হলে দিতে হবে।
আড়াইশো। দাম দরের কি সুযোগ আছে একটু?
হ্যাঁ, শুধু ভাই হালকা পাতলা যদি গেল কোনো কথাবার্তা করলে।
একবারে গাভীর যে কানটা দেখা যাচ্ছে, কান তো সেই ছোট,
হ্যাঁ, শান শিং সব সাদা।
একবারে কম্বলও নাই।
না,
দাম দরের সুযোগ আছে তাই না?
হ্যাঁ, হালকা পাতলা সুযোগ করে দিতে হবে।
চলে গেলাম তিন নাম্বার গাভীতে। তিন নাম্বার সিরিয়ালে যে একবারে বিগ সাইজের, একেবারে এক ট্রাক লাগবে এক গাভীতে, এই যে যে গাভীটি আনলেন এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা ছয় দাঁত, একটা বাচ্চা দিয়েছে আগে, একটা বাচ্চা দিয়েছে।
কয় জাতের গাভী এটা? ছয় দাঁত। এটা দ্বিতীয় বিয়ান তাই তো?
হ্যাঁ, সেকেন্ড বেড।
প্রথম বিয়ানে কতটুকুন পাইছে দুধ?
প্রথম বেডে ছাব্বিশ সাতাশ লিটার দুধ পাই।
ছাব্বিশ সাতাশ লিটার। তাহলে এই বিয়ানে কতটুকুন পাবে?
এবার তো আশা করা তিরিশ লিটারে আশা করা যায়।
তিরিশ লিটারের আশা করা যায়। কতদিন সময় আছে এটা এখনো?
মোটামুটি আট দশ দিন টাইম আছে।
এখনো আট দশ দিন সময় আছে। পালান তো বিশাল বড় হয়েছে এখনো, যত বড় পালান হয়েছে এখনো সময় আছে আট থেকে দশ দিন। দ্বিতীয় বিয়ানের গাভী এটা, এত বড় গাভী। দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখবেন?
এই গাভীটির দাম চা দাম সাড়ে তিন লক্ষ টাকা, হয়তো কম বেশি করে বেচা যাবে।
সাড়ে তিনশো দাম, দাম দর করে নিতে পারবেন। এত বড় গাভী, সেই সুন্দর দেখা যাচ্ছে, কালারও সেই সুন্দর গাভীর।
দুধ তিরিশ লিটার আশা করা যায়।
তিরিশ লিটার আশা করা যায়। কয় দাঁতের গাভী বললেন?
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল ছয় দাঁত, হ্যাঁ হ্যাঁ চার দাঁত ছিল ছয় দাঁত হবে।
ছয় দাঁত। খিল দাঁতও আছে তাই তো? আচ্ছা, চলে যাচ্ছি চার নাম্বার গাভীতে। চার নাম্বার সিরিয়ালের বিগ সাইজের যে সাদা কালো রঙের যে গাভীটি আনলেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান গরু।
Jersey Friesian ক্রস.
জি না, অরিজিনাল।
জার্সি আর ফ্রিজিয়ান দুটোর মিলে ক্রস, তাই তো?
হ্যাঁ
এই জন্য এত বিগ হয়েছে তাই না?
হ্যাঁ,
কতদিন বাচ্চার বয়স এটা?
আজ দুই দিন বাচ্চা দেবে।
দুই দিন বাচ্চা দিছে। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা এটা?
এইটা হচ্ছে গাছ ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। কতটুকুন পাচ্ছেন দুই দিনে এই গাভীতে?
তা তো মোটামুটি পনেরো ষোলো লিটার টানতেছি দুধ, আঠারো থেকে বিশ লিটার দুধ এই বিনিতে দুটি দাঁত কেমন।
দুই দাঁতের গাভী, তাহলে কি প্রথম বাচ্চা দিল?
হ্যাঁ,
চামড়া তো একদমই পাতলা দেখা যাচ্ছে তাই না?
একদম পাতলা, মানে কি সেই পাতলা।
বুঝাই যাচ্ছে।
হুম
প্রথম বিয়ানের গাভীতে এত বড় পালান আর দুধ এখনই পাচ্ছেন আঠারো লিটার।
হুম দোয়ার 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 না, তিন চারবার দোয়ার না,
বিশ দিন লাগবে তাই না দুধ আসতে?
তা তো লাগবেই। একটা করে বিশ দিন তো টাইম লাগবেই।
তো বিশ দিন যদি লাগে, বিশ দিন পরে এই গাভী থেকে কতটুকু দুধ পাবে?
বিশ আপে দুধ হবে ইনশাল্লাহ।
বিশ আপে আশা করা যাচ্ছে প্রথম বিয়ানেই।
হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রথম দিন দুই দাঁত,
কোনো দর্শক ভাই যদি আপনার কাছ থেকে এই গাভীটি নিতে চায়, কেমন দাম রাখতে পারেন এই গাভীটির?
দাম নেবো দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুইশো পঁয়ষট্টি। দাম দরের একটু সুযোগ রাখছেন তাই না?
হ্যাঁ, দাম দর করা যাবে সমস্যা।